নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শীতের মানে শীতের সিজনে অনেক রকম সবজি দিয়ে মানে সবজি ডাল। তো খুবই সুন্দর tasty হয় খেতে আর খুবই ভালো লাগবে। তো এরকমভাবে আমি করি, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর চলো, আর এই সবজি ডালটা শুধু শীতকালেই সম্ভব। সব রকম সবজি দিয়ে, কড়াইশুঁটি দিয়ে ডাল, যা মজার খেতে হয় না, পুরো জমে ক্ষীর। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো দেড়শো গ্রাম এই যে মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা তেল দিয়ে আগে কড়াই ভেজে নেব, ভেজে নিয়ে ভালো করে সিদ্ধ করে নেব, তারপরে সবজিগুলো ভেজে নেব। তো পরপর তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো প্রথমে সবজিগুলো ভাজছি। সবজির সঙ্গে আমি সব কিছু ফোড়নের সব কিছু যা যা লাগে সবটাই দিয়ে দিচ্ছি। গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন আর দুটো মানে দুটো না একটা বড় দেখে দারচিনি কাঠ, মানে দারচিনি যেটা বলে গরম মশলা, সেটা দিয়ে দিলাম। দিয়ে আর সবজিগুলো সব ভালো করে নেড়ে নেড়ে ভালো করে সিদ্ধ করে, মানে ভালো করে ভাজা করে নিতে হবে যাতে অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়, আর তারপরে ডালে দিলে অর্ধেকটা হয়ে যাবে। তো দেখো যে ভাজা করছি, আর এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে তবে তাড়াতাড়ি সবজিগুলো সিদ্ধ হবে। তারপরে ওদিকে ডালটাও বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হচ্ছে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কেমন। তো দেখো ডালটা তেল দিয়ে ভাজা করেছিলাম, করে তারপরে সিদ্ধ করে নিয়েছি। সেটা তোমাদেরকে ভাজার সময় শেয়ার করা হয়নি। তো যাই হোক, ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে কি বলে কড়াইশুঁটিগুলো আর তেলে ভাজা করলাম না, তো ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিলাম, কেননা কড়াইশুঁটিগুলো তেলে ভাজলে সব ফেটে যায়। তো সেই জন্য তো এমনি সিদ্ধ করে নিলাম। আর সিদ্ধ করে নেওয়ার পরে যে জল জল দিয়ে দিয়েছি ডালের মধ্যে, হলুদ নুন সব দিয়ে, আর একটু চিনি দেব, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এর মধ্যে ভাজা করা সবজিগুলো সব দিয়ে দেব, দিয়ে দিলে আমাদের ডালটা কমপ্লিট হয়ে যাবে। আর এর সবচেয়ে শেষে আরেকবার একটুখানি ঘি দিয়ে, মানে ঘি আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে দিলে আরও ভালো tasty হয়। তো তো এখন এই সবজিগুলো সেদ্ধ হবে আর ডালটা ফুটবে, তারপরেই আর কি ডালটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখো সব কিছুই দিয়ে দিয়েছি, আর একটু ঘন ঘন হলে তবে তো ভালো লাগবে, তাই না? তো চলো এবার সিদ্ধ হতে থাকুক, একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নিই। তো তো দেখো ডালটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের এই recipe টা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা।